চামড়ার উপরের রোগ, এটা আসলে চর্মরোগ নামে পরিচিত, যেটা আসলে আমাদের মানুষের হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি কথা বলবো আসলে মূলত একটি রোগ রোগের বিষয় নিয়ে, যেটা আসলে হচ্ছে ছোট গরু থেকে শুরু করে সব ধরনের গরুতে আসলে হয়ে থাকে, যেটা আসলে স্কিন ডিজিজ কিংবা চর্মরোগ বলা হয়। তো এক্ষেত্রে খামারিদের আসলে করণীয় কি কিংবা আসলে কি করতে পারেন এ বিষয়ে বিস্তারিত কথা বলে থাকবো। যেমন আমার সামনে বর্তমানে যে গরুটি, এটা হচ্ছে একটা গাবি গরু। তো এটা মূলত হচ্ছে আহ চর্মরোগে আক্রান্ত অনেকদিন যাবত। তো এগুলা হচ্ছে শুধু গাবি গরুতে নয়, ষাঁড় গরু, পাশাপাশি হচ্ছে আহ বকনা বা সবগুলাতে কিন্তু এরকম আসলে ডিজিজ হয়ে থাকে। তো মূলত এগুলা হচ্ছে এটা আসলে চর্মরোগ নামে পরিচিত, যেটা আসলে আমাদের মানুষের হয়ে থাকে। তো এগুলাতে মূলত যদি হয়ে থাকে বেশি দিন, এটা আসলে বড় ধরনের কিছু সমস্যা হয় না, কিংবা এটা যদিও বড় ধরনের কোনো সমস্যা হয় না, কিংবা বেশি দিন হলে এটা পুরো শরীরে আসলে অ্যালার্জি, চুলকানি এই ধরনের সৃষ্টি হয়, যেটা পরবর্তীতে গরু বিভিন্ন ভোগান্তির মধ্যে পড়ে। যেমন আসলে খাবার দাবার বন্ধ করে দেয়, খাবার দাবার ঠিক মতো খায় না, গরু শুধু শরীরে পুরো শরীরে চুলকানি থাকে। এইটা যদি আসলে সময় মতো চিকিৎসা না দেওয়া হয় তাহলে কিন্তু বড় ধরনের, যদিও রোগ ছোট কিন্তু, তো এগুলাতে আসলে খামারিরা মূলত ডাক্তারের শরণাপন্ন হতে হবে। আর ডাক্তার যেটা মূলত করে থাকে, যেমন আইভারমেকটিন জাতীয় ইনজেকশন দিয়ে থাকে। আর এটা বলে রাখি, যারা যারাই আসলে যাদের গরু হয়ে থাকে, তো আপনারা অবশ্য ডাক্তার তো অবশ্যই করবে ডাক্তার মতন, কিন্তু আপনারা অবশ্যই এটার আসলে ফুল ডোজ দিয়ে রাখার চেষ্টা করবেন। এটা হচ্ছে নর্মালি প্রথম দিন একবার দিয়ে সাত দিন কিংবা চোদ্দ দিন পরে আরেকটা ডোজ দিতে হয়, দিলে মোটামুটি ক্লিয়ার হয়ে যায়। আর পাশাপাশি হচ্ছে এটাতে জিঙ্ক সালফেট জাতীয় আসলে জিঙ্ক সালফেট লাগে, কারণ এটা আমরা জানি জিঙ্ক মূলত পাশাপাশি হচ্ছে পশমের উভয় কাজ করে, আর চর্মরোগেতে জিঙ্ক সাপোর্টিং হিসাবে খুব ভালো কাজ করে। আর এটাতে আরেকটি বিষয় যেটা করতে পারেন, যদি আসলে জায়গাটা আসলে কিছু ক্ষত হয়ে যায়, এক্ষেত্রে পটাশিয়াম দিয়ে জায়গাটা ভালো করে ধুয়ে দিতে পারেন। পাশাপাশি হচ্ছে আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, যদি স্কিনের সমস্যা হয়, এটা গা হয়ে যায়, এক্ষেত্রে হচ্ছে মাছি বসতে দেওয়া যাবে না। মাছি বসলে কিন্তু পরবর্তীতে আসলে আহ দেখা যাবে যে মূলত এরকম হবে যে আহ পোকা হয়ে যেতে পারে। তো এটা নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর পাশাপাশি হচ্ছে অবশ্যই দেখার সাথে সাথে ডাক্তারের শরণাপন্ন হতে হবে, হয়ে ট্রিটমেন্ট দিতে হবে। তো আর পরবর্তীতে হচ্ছে আরেকটি বিষয় যেটা করতে হবে, যে চুল ট্যাবলেট আছে যেগুলো অ্যান্টিহিস্টামিনিক ট্যাবলেট, এটা পাশাপাশি দিতে হবে। তাহলে এগুলা যদি দিয়ে রাখা হয় তাহলে কিন্তু পরবর্তীতে আশা করি পাঁচ থেকে এক সপ্তাহের মধ্যে, মোটামুটি এক সপ্তাহ কিংবা চোদ্দ দিন অর্থাৎ দুই সপ্তাহের মধ্যে সেরে যায়। তো এভাবে যদি আসলে একটা চর্মরোগে আসলে প্রপারলি ট্রিটমেন্ট দেওয়া যায়, তাহলে কিন্তু আসলে পরবর্তীতে না বেশি কিছু হওয়ার সম্ভাবনা কিংবা বড় ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে না। তো এই ছিল আজকে ভিডিওতে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।